এক নম্বর আফরা। আফরা নামের অর্থ হলো সাদা, A F R A, Afra. দুই নম্বর আফিয়া। আফিয়া নামের অর্থ হলো পূর্ণবর্তী, এ এফ আই এ। তিন নম্বর হলো সাইয়ারা। সাইয়ারা নামের অর্থ হলো তারকা, S A Y A R A. চার নম্বর হলো মাহমুদা। মাহমুদা নামের অর্থ হলো প্রশংসিতা, M A H M U D A. পাঁচ নম্বর হলো রাইহানা। রাইহানা নামের অর্থ হলো সুগন্ধি, সুগন্ধি ফুল, R A I H A N A. ছয় নম্বর হলো রাশিদা। রাশিদা নামের অর্থ হলো বিদুষী, R A S H I D A. সাত নম্বর হলো রামিসা। রামিসা নামের অর্থ হলো নিরাপদ, R A M I S A. Like please. আট নম্বর হলো রাইসা, অর্থ রানী, আর এ I S A. নয় নম্বর রাফিয়া। রাফিয়া নামের অর্থ হলো উন্নত, R A double F I A. দশ নম্বর হলো নুসরাত, সাহায্য, N U S R A T. এগারো নম্বর নিশাত। নিশাত নামের অর্থ হলো আনন্দ, N I S H A T. বারো নম্বর নাইমা। নাইমা নামের অর্থ সুখী জীবনযাপনকারিণী, N A double E M A. তেরো নম্বর নাফিসা। নাফিসা নামের অর্থ হলো মূল্যবান, N A F I S A. চোদ্দ নম্বর মাসুমা। মাসুমা নামের অর্থ হলো নিষ্পাপ, M A S U M A. পনেরো নম্বর হলো মালিহা। মালিহা নামের অর্থ হলো রূপসী, M A L I H A. ষোলো নম্বর হাসিনা। হাসিনা নামের অর্থ হলো সুন্দরী। লাইক প্লিজ, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী নতুন নতুন ইসলামিক মেয়েদের নামের ভিডিও।